পণ্ডিতপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, এখানেও একটি স্কুল আছে। বন্ধুরা দেখো কি সুন্দর।
কালীবাড়ি দাদা খুব সুন্দর চলছে, একদম টিপটপ। স্কুল খুব ভালো চলছে।
মহারাজ, এই মন্দির সম্বন্ধে একটু বলুন দু এক কথা।
হ্যাঁ।
বাইরে একটু ভেতরে যান না।
তোমরা সবাই কিন্তু এইসব মন্দিরে আসতে পারো মহারাজদের সাথে যোগাযোগ করে। কি সুন্দর।
তো কি সুন্দর মিষ্টি।
মহারাজ কিছু বলুন এই মন্দিরের সম্বন্ধে।
এটি হচ্ছে আমাদের পণ্ডিতপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম এবং কালীবাড়ি নামে পরিচিত। স্বাধীনতা সংগ্রামী শ্রী সরোজপ্রসাদ গুপ্তের এটি ছিল তারই প্রতিষ্ঠিত কালী। পরবর্তীকালে এই সরোজপ্রসাদ গুপ্ত মহাশয় তিনি ঠাকুর সত্যনাথদেবের সান্নিধ্যে আসেন এবং এই কালীবাড়ির সংলগ্ন সমস্ত জমি রামকৃষ্ণ আশ্রমকে হস্তান্তর করেন এবং তখন থেকেই এটি আমাদের রামকৃষ্ণ আশ্রম নামে পরিচিত। আর তখন থেকে আমাদের রামকৃষ্ণ আশ্রম এটি তত্ত্বাবধান করছে। তার পরবর্তীকালে স্বামী শাক্তানন্দজি, যাকে শক্তি মহারাজ বলা হতো, তিনি আমাদের সারদা বিদ্যাপীঠের মাস্টারমশাই ছিলেন, শিক্ষক ছিলেন। তিনি এই আশ্রমের দায়িত্ব নেন এবং তিনি তার যে আর্থিক যে ইয়ে ছিল উপার্জন, সেই তার থেকেই আশ্রম, মায়ের নতুন মন্দির ইত্যাদি ব্যবস্থা করেন। এবং তিনি এখানে স্কুল তৈরি করেন, পদতীর্থ ইনস্টিটিউশন নাম দিয়ে স্কুল তৈরি করেন, ইংলিশ মিডিয়াম স্কুল। সেই স্কুল এখনও চলছে বর্তমানে। স্কুল, এই মায়ের মন্দির, এবং এখানে বছরে একটা উৎসব হয়, বড় আকার উৎসব, স্বামীজির জন্মতিথি উৎসব। সেখানে প্রচুর মানুষের সেবা হয়, অন্নদান, বস্ত্রদান, কম্বল অ্যাক্টিভিটিস চলছে। এবং একটি এখানে হয় ডিসপেন্সারি চলে মানুষের সেবার জন্যে। এভাবেই আশ্রমটি এখন পরিচালিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, thank you মহারাজ, আমরা অনেক কিছু জানতে পারলাম।
পাহাড়েশ্বর, গোশালা, মহারাজকে নিয়ে
বন্ধুরা, মহারাজরা সব এইসব মন্দিরের
পণ্ডিত কালীবাড়ি একবার দেখিয়ে দিই আপনাদের, সবগুলো ঘুরে যান।
সম্বন্ধে বলছেন, তোমরাও এইসব জায়গায় আসতে পারো মহারাজদের সাথে যোগাযোগ করে।